দেশব্যাপী বিভিন্ন সহিংস কর্মকাণ্ডের মাধ্যমে অস্থিরতা সৃষ্টি করছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা টুঙ্গিপাড়ায় পুলিশের ওপর হামলা চালিয়ে আসামি ছিনতাইয়ের চেষ্টাসহ দেশের বিভিন্ন স্থানে বিএনপি জামাত নেতাকর্মীদের উপর হামলা ও বাড়িঘর লুটপাটের ঘটনাও ঘটাচ্ছে। শেখ হাসিনা গত ৫ই আগস্ট ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে গেলেও এমন অস্থিরতা সৃষ্টি করছে দলটির নেতাকর্মীরা। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে দায়িত্বে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সিন্ডিকেটের ১৮ কর্মকর্তা এবং পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় শেখ হাসিনার আস্থাভাজন কর্মকর্তারা বহাল থাকায় এমন ঘটনা ঘটছে বলে মনে করছে সংশ্লিষ্টরা। তবে এ বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্টরা জানান, স্বৈরাচারী আওয়ামী শাসন আমলে চাকরির ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিল সবচেয়ে আকর্ষণীয় স্থান। মন্ত্রণালয় ছাড়াও পুলিশের পদায়ন নিয়ন্ত্রণ করত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক অতিরিক্ত সচিব ডক্টর হারুনুর রশিদ বিশ্বাসের সিন্ডিকেট। ওই সিন্ডিকেটের অন্যতম হোতা ছিল যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস। ২০২২ সালের ১০ই এপ্রিল সরকারের একটি গোপন প্রতিবেদনে ধনঞ্জয় কুমার দাস সম্পর্কে উল্লেখ করা হয়েছে, তিনি চরম দুর্নীতিগ্রস্ত ও কট্টর ইসকনপন্থী। কামাল হারুন ধনঞ্জয় সিন্ডিকেটের আশীর্বাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পদায়ন পাওয়া ১৯ কর্মকর্তা এখনও বহাল তবিয়তে রয়েছেন, যারা শেখ হাসিনার সাথে পালিয়ে যাওয়া ধনঞ্জয়ের সাথে নিয়মিত যোগাযোগ করে আইনশৃঙ্খলার গুরুত্বপূর্ণ তথ্য পাচার করছেন, যাতে করে দেশের বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীরা পুলিশের উপর হামলার সাহস পাচ্ছে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলমের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমরা সবকিছুই বিবেচনা করছি, সময় মতো সব ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Ekushey television.